মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই ছিল কারুন। তো আমাদের সব জানা কথা, এরপরও মুজাকারা করা যাতে আমাদের দিল পরিবর্তন হয়। কারণ মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই শুরুতে ইমানদার ছিল, ভালো মানুষ ছিল, মুসা আলাইহিস সালামকে মানত, আল্লাহ তাআলার ইবাদত করত। যখন সম্পদ হলো, সম্পদ বেড়ে গেল, মুসা আলাইহিস সালাম বললেন, কারুন যাকাত আদায় করো। সাথে সাথে সে অস্বীকার করল। শুধু অস্বীকার না, মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে জনগণ লাগালো। মুসা আলাইহিস সালামকে কি করে দাবানো যায়, কি করে থামানো যায়, সেই প্রচেষ্টা সে লেগে গেল। এক পর্যায়ে টাকা পয়সা দিয়ে, লম্বা কথা আছে, এক মহিলাকে সাজালো যে তুমি বলবা যে আমার সঙ্গে মুসা খারাপ কাজ করেছে। কারণ বিশাল সমাবেশ ডাকলো, সেখানে মুসা আলাইহিস সালামকে আমন্ত্রণ করা হয়েছে, আপনি আজকে প্রধান অতিথি, ইসলামের কথাগুলো বলবেন। মুসা আলাইহিস সালাম এসে ওই কথাগুলো বলতেছে, দেখো আল্লাহ তাআলার হুকুম মানতে হবে, নবীর তরিকা মানতে হবে, খারাপ কাজ করলে এই সাজা, চুরি করলে হাত কাটতে হবে, জিনা ব্যভিচার করলে সঙ্গসার করে পাথর মেরে হত্যা করতে হবে। এই কথা যখন বলেন, কারুন বলেন, ও মুসা, যদি এই জিনা ব্যভিচার তুমিও করো, বলে আমিও করলে আমাকেও সঙ্গসার করা হবে। তখন কারুন তাকে ইশারা করলে, মহিলা তুমি দাঁড়াও, বলো। মহিলা তখন আর কথা বলতে পারে না। কারুন চেয়েছিল মুসাকে ঠকানোর জন্য, অপমানিত করার জন্য। মুসা আলাইহিস সালাম সাথে সাথে সেজদায় পড়ে যে আল্লাহ তাআলাকে বললেন, রব্বুল আলামিন, আর তো সহ্য করা যায় না, বরদাস্ত করা যায় না, আমাকে লাঞ্ছিত করে অপমানিত করতেছে। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের দোয়া কবুল করলেন। বললেন, মুসা, জমিনকে তোমার অধীন করে দিলাম, তুমি জমিনকে হুকুম করবা, জমিন তোমার কথা মানবে, শুনবে। মুসা আলাইহিস সালাম জমিনকে বলেন, জমিন কারুনকে ধরো।
বলা মাত্রই কারুনের হাঁটু পর্যন্ত জমিন গ্রাস করেছে। আবার বললেন কারুনকে ধরো, কোমর পর্যন্ত ভাবে কারুনকে মাটির নিচে আল্লাহ তাআলা দাবাইতেছে, কিয়ামত পর্যন্ত দাবাবে। 55 একর জমি পর্যন্ত সেখানে বিশাল সমুদ্র হয়ে গেছে। ওখানে একটা এখনো বিল্ডিং আছে, আল্লাহ তাআলা নিশানা রাখছে, যেখানে কারুন প্রথমে ইবাদত বন্দেগী করতো, নামাজ পড়তো, সে বিল্ডিংটা এখনো পর্যন্ত আল্লাহ তাআলা অক্ষত রাখছে। তো সম্পদ নিয়ে বড়াই না, সম্পদ বড়াই করার কিছু না। এমন সম্পদ আমাদের না, একটা ফোড়া হলে মানুষের লক্ষ লক্ষ টাকা চলে যায়, একটা হার্ট অপারেশন করতে বহু টাকা চলে যায়, এই টাকার মালিক আমরা না। এই জন্য আল্লাহ তাআলা সম্পদ দিচ্ছেন অল্প দিনের জন্য, আবার আল্লাহ তাআলা এই সম্পদ নেবেন যে কোনো সময়। এই জন্য বলা হয় দিনে ফকির রাতে ধনী, রাতে ফকির দিনে ধনী, এরকম মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা সবকিছু করতে পারেন। তো আল্লাহ তাআলা যাকাতকে ফরজ করেছেন। নামাজ যেরকম ফরজ, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা 80 থেকে 82 জায়গার মধ্যে নামাজের কথা বলছেন, আর যাকাতের কথার সাথে সাথে 32 জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলছেন যাকাত আদায় করো। والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم। যারা স্বর্ণরূপা অর্থ সম্পদ টাকা পয়সা গচ্ছিত করে রাখবে, মানুষকে দিবে না, এদের ব্যাপারে আসছে ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ আল্লাহ তাআলা দিয়েছেন। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের মাঠে সম্পদকে, তার সমস্ত সম্পদ, সব গচ্ছিত সম্পদ যেটা যাকাত আদায় করেনি, যে সম্পদের সঠিক ব্যবহার করা হয়নি, যে সম্পদের হিসাব করে যাকাত দেওয়া হয়নি, এই সম্পদকে আল্লাহ তাআলা আগুনের মতো আগুন বানিয়ে তার গলার মধ্যে পরানো হবে, তার কপালের মধ্যে সেক দেওয়া হবে, তার পাশের মধ্যে সেক দেওয়া হবে, তার পিঠের মধ্যে সেক দেওয়া হবে। তাফসীরের মধ্যে লেখছে কপালে কেন সেক দেওয়া হবে?
তাফসীরের মধ্যে আসে, যখন যাকাত উসুলকারী যখন কোনো মানুষ আসে, অসহায় গরিবরা যখন আসে, মাদ্রাসার আলেমরা যখন যাকাত নিতে আসে, প্রথমে কপাল ভাঁজ করে, সময় পায় না, এখন আসছে, কপাল ভাঁজ করে। এই জন্য আল্লাহ তাআলা কপালের মধ্যে সেই তার সম্পদকে আগুনে বেড়ি বানিয়ে, ত্বক বানিয়ে উত্তপ্ত করে আগে কপালে সেক দিবে, কারণ কপাল আগে ভাঁজ করে। যখন গরিবরা আসে, যাকাত দিতে আসে, ফিতরা নিতে আসে, সদকা নিতে আসে, মাদ্রাসার আলেমরা আসে সদকা নিতে, যাকাত নিতে। আরে নিয়ম ছিল আমি আমার সম্পদ মাদ্রাসায় পৌঁছায় দেব, আমি আমার সম্পদ গরিবের কাছে নিয়ে যাব। তারা আসে মানে আমার প্রতি ইহসান করে, দয়া করে। আল্লাহ তাআলা বলেন ফাতুকওয়া বিহা জিবাহুম ওয়া জুনুবুহুম, প্রথমে সেই তার সম্পদকে আগুনের ত্বক বানিয়ে, আগুনের গোলবেড়ি করে উত্তপ্ত করে কপালের মধ্যে ভাঁজ, কপালের মধ্যে দাগ দেওয়া হবে, কারণ কপাল ভাঁজ করত। ফাতুকওয়া বিহা জিবাহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, জুনুবুহুমের পরে সে পাশ ফেরায় চলে যেত, যার কারণে সাইডে আল্লাহ তাআলা সম্পদ উত্তপ্ত করে গরম করে লাল করে তার সাইডের মধ্যে দাগ দেওয়া হবে, ওয়া যুহুরুহুম, এবং তার পিছনের মধ্যেও দাগ লাগানো হবে। আল্লাহ তাআলা বলেন হাযা মা কানাসতুম লিআনফুসিকুম, সম্পদ তখন বলবে আরে তুমি ভয় পেও না, আমি তোমার সম্পদ, আমি তোমার মাল, আনা মালুকা কানজুক, আমি তোমার মাল, আমি তোমার সম্পদ। যে সম্পদ তুমি অর্জন করার জন্য রাত দিন মেহনত করেছো, মেহনত করে করে সম্পদ অর্জন করে রাখছিলে, অথচ সম্পদের মধ্যে গরিবের একটা অংশ ছিল, এতিমের একটা অংশ ছিল, অসহায় যারা ছিল তাদের একটা অংশ ছিল, আপনজন যারা ছিল তাদের একটা অংশ ছিল, তুমি সঠিকভাবে আদায় করোনি। আজকে তোমাকে তার মজা দেখানো হবে, তার স্বাদ আজকে তোমাকে দেখানো হবে। হাদিসের মধ্যে আসছে কিয়ামতের মাঠে কারুন তার সব সম্পদ নিয়ে মাথায় করে নিয়ে উঠবে। এই জন্য আমাদের সম্পদ যেন সালাবার মতো না হয় যে আল্লাহ তাআলা গ্রহণ করবে না, আমার সম্পদ আর গ্রহণ করবে এমন যেন না হয়। মানুষ যখন মুমূর্ষু হালাত হয় তখন কিন্তু সে আফসোস করতে থাকে, আল্লাহ আমাকে আরেকটু সময় দেন, আমাকে আরেকটু সময় দেন, আমার সম্পদগুলো মসজিদে লাগাবো, আমার সম্পদগুলো মাদ্রাসার মধ্যে লাগাই আসবো, আমার সম্পদগুলো দ্বীনের কাজে লাগাবো। আল্লাহ তাআলা বলেন যে না, আর একটা মুহূর্ত, একটা সেকেন্ড তোমাকে সময় দেওয়া হবে না, বহু সময় তোমাকে দুনিয়ায় দিয়েছিলাম, তুমি সম্পদ কাজে লাগাওনি। এই জন্য সম্মানিত হাজিরিন, আমার সম্পদ আমার না, আল্লাহ তাআলা আমার কাছে আমানত রাখছে, আমানতের খায়েন হওয়া যাবে না, আমানতের খেয়ানত করা যাবে না। আমানত যেভাবে আল্লাহ তাআলা রাখছে ঠিক সেভাবে আমি বন্টন করব, যেভাবে আল্লাহ তাআলা নির্দেশ করেছেন সেভাবে আমি দিব।
যাকাত ফরজ হয় হিজরি সনের দ্বিতীয় হিজরিতে। তো ইসলামের অন্যতম একটি বিধান যাকাত, এটা আমরা ইনশাআল্লাহ আদায় করব চার প্রকার মালে। আগে আমাদের তিনটা মাসালা বুঝতে হবে। একটা নম্বর মাসালা হলো কাদের উপরে যাকাত ফরজ, দ্বিতীয় নম্বর হচ্ছে কিভাবে যাকাত আদায় করব, তিন নম্বর কাদেরকে যাকাত দেব। এক নম্বরের কথা হলো যারা নিসাবের মালিক, বর্তমান সময় নিজের ঋণ মুক্ত হয়ে খরচাদি বাদে যদি আমাকে 80 থেকে